জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী। তুমি যা চাইবে করার মাধ্যমে ঈশ্বরও তাই মঞ্জুর করবেন। তুমি বুঝবে তাকে যেমন, পাবেও তুমি তেমনই। নিখুঁত ভজনা পাওয়াকে নিখুঁত করে তোলে। নেবার বেলায় দিল খোলসা, দেবার বেলায় জোটেই না, ঠিক জানিস তুই এই স্বভাবে দরিদ্রতা ছুটবে না। ভালোবাসা বলতে কি বোঝায়? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যখন ওই দেখা যায় কেহ কাহারই মঙ্গলের জন্য উদগ্রীব, আর মঙ্গল দেখলেই তুষ্ট ও হৃষ্ট খ্যাতিগান স্বভাব সিদ্ধ বুঝিতে হইবে সে তাহাকে ভালোবাসে। ভালোবাসা মানে হচ্ছে প্রিয়ের ভালোয় বা মঙ্গলে বাস করা, প্রিয়র মঙ্গল পরায়ণতা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, গ্রন্থ নারীর পথে। দীক্ষা নাও, নাম করো, ধর্মকে প্রতিপালন করা, প্রতি প্রতি পদক্ষেপ ধর্ম জীবন্ত হয়ে উঠুক তোমাতে, সেই জীবন নিয়ে সকলের কাছে যাও, সকলকে জীবন্ত করে তোলো। শ্রী শ্রী ঠাকুর তার শিষ্যদের প্রতি আশা আকাঙ্ক্ষা, বড় খোকাই হোক, মণি হোক বা কাজলই হোক বা আপনারই হন, আপনারাই হন, আমাদের প্রত্যেকের কাছ থেকেই আমি আশা করি আপনারা নিজেদের জীবনে ও চরিত্র আমাকে বহন করে নিয়ে বেড়াবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন অবিকৃতভাবে। অবশ্য প্রত্যেকে তার বিশিষ্ট অনুযায়ী আমাকে আর আমাকে বহন ও পৌঁছে দেওয়া মানে আমার আদর্শ ও উদ্দেশ্যকে বহন করা ও পৌঁছে দেওয়া, আর আমার আদর্শ ও উদ্দেশ্য মানে সকলের আদর্শ ও উদ্দেশ্য। জীবনী প্রতিটি যা কিছু হৃষ্ট নোক সম্বা সত্তা সম্বা সম্বোধনাই আমার আদর্শ ও উদ্দেশ্য। ইষ্টে চলন থাকেই যদি রুখবে না তোর রুখবে না তৈ দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয়ের উন্নতি। বিধান বিদ্যে আছে কার, জানে শোনে করে অনেক, অহংকার নাই যার।